কুশিকাটার নেক ডিজাইন দিয়ে একটা ড্রেস তৈরি করে নিয়েছি। এই বেবি ড্রেসের উপরে আমি আজকে আপনাদেরকে হাতের কাজ করে দেখাবো। তো এখানে আমি কাগজের মধ্যে একটা ফুল এঁকে নিয়েছি, গোলাপ ডিজাইন কিছু পাতা সহকারে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা থ্রি ডি গোলাপ কিভাবে তৈরি করতে হয় সেটাও শিখে নিতে পারবেন। তো এখানে কাগজে এঁকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সবগুলো ফুল যেন একই সমান এবং একই রকম হয়, সেজন্য আমি কিন্তু কাগজের মধ্যে আগে ফুলটাকে এঁকে নিয়েছি। দেন কাপড়ের নিচে কাগজটাকে রেখে দিলেই সুন্দরভাবে এঁকে নেওয়া যাচ্ছে। তো আমি এভাবে দেখুন ছেটানোভাবে সবগুলো ফুল এঁকে নিয়েছি। এবার নিচের যে কাজটা করেছি এটা আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর গলার কাজটা আমি আগেই করে নিয়েছি। হাতের কাজটি করার জন্য আমি এখানে লাচি সুতা ব্যবহার করেছি দুই তার করে। প্রথমে আমি পাতার কাজগুলো করে নিচ্ছি। পাতার কাজটা আমি ভরাট কাজ করছি, আর এটা সেলাই হচ্ছে খেজুর কাটা ভরাট বা মাছ কাটা ভরাট। এই সেলাইটি খুব দ্রুত হয় এবং দেখতেও সুন্দর লাগে, তাই বেশিরভাগ কাজের মধ্যে আমি এই সেলাইটি দেওয়ার চেষ্টা করে থাকি। আর ডালের কাজ করেছি আমি ডাল ফোড় দিয়ে। আর এই কুশিকাটা নেকগুলো কিভাবে লাগিয়ে নিতে হয় সেটার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে আমার চ্যানেল পেজে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। পাতা এবং ডালের কাজ শেষ হয়ে গেলে আমি এখানে যে ছোট কলিটা রয়েছে সেটার কাজ করে নিচ্ছি। আর এই কাজটা করার জন্য আমি এখানে ছোট পাইপ ইউজ করেছি। এই পাইপটা হচ্ছে ছোট বাচ্চারা যে ললিপপ খেয়ে থাকে সেই ললিপপের যে চিকন পাইপ সেটা আমি রেখে দিয়েছিলাম, এটাই আমি কাজে লাগাচ্ছি। তো দেখুন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। এটা একটা অর্ডারি ড্রেস ছিল, আমার পছন্দ অনুযায়ী কাস্টমার আমাকে কাজ করে নিতে বলেছে, তো আমি এই ফুলটা চুজ করেছি তার জন্য। সে কিন্তু ড্রেসটা রেডি হওয়ার পর অনেক বেশি পছন্দ করেছে। প্রথমে এরকম এই যে প্রজাপতির ডানার মতো দুই পাশে দুইটা এরকম পাপড়ি করে নিচ্ছি। খুব সুন্দর করে পাইপের মধ্যে প্যাচ দিয়ে পাপড়িগুলো করে নিচ্ছি। এবার মাঝখানে আমি একটা স্প্রিংয়ের মতো একটা ফোড় দিয়ে নেব। সুইয়ের মধ্যে যেভাবে পেঁচিয়ে স্প্রিংয়ের মতো একটা স্টিচ দিয়ে নিচ্ছি।
এবার বড় যে ফুলটা রয়েছে এটাও কিন্তু একইভাবে করে নেব। প্রথমে যে কলিটা করেছি ঠিক একইভাবে আমি এখানটাতে কলির কাজটা করে নিচ্ছি। এই যে দেখুন, এক পাশে এরকম একটা পাপড়ি দিয়ে দেন অন্য পাশে সুতা শেষ। তো সুতা শেষের দিকে কিন্তু কাজটা করতে অনেক কঠিন হয়ে যায়, তো এই জন্য আমি মাঝখানে স্প্রিংয়ের কাজটা করে নিচ্ছি। এটা দিয়ে পাপড়ির কাজ হবে না। স্প্রিংয়ের কাজটা করে দেন আমি নতুন নতুন করে নতুন করে সুতা লাগিয়ে তারপর পাপড়ির কাজ করে নেব। প্রথমে যে কলিটা করেছিলাম ঠিক একইভাবে কিন্তু এখানটাতেও কলির মতোই ডিজাইন করে নিয়েছি। তারপর হচ্ছে সাইড দিয়ে আমি আরও পাতার কাজ করে নিচ্ছি, একটা করে পাপড়ি বসিয়ে। তো এরকম এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা একটা করে পাপড়ি দিয়ে নেব। এই কাজটা আমার কাছে একসময় অনেক বেশি কঠিন মনে হতো, কিন্তু এখন করতে গেলে অনেকটা ইজি মনে হয় আর খুব তাড়াতাড়ি কাজটা তোলা যায়। এই ড্রেসের মধ্যে নিচের যে বর্ডারের অংশটাতে লেস লেস করে নিয়েছি কুশিকাটার, সেটা আমি পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে এরকম হাতের কাজের আরও baby dress, কামিজ, ওড়না এগুলোর ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।